আসসালামু আলাইকুম, back to Bangla Technology Pro channel. তো বন্ধুরা, আমি আজকে নতুন একটা আপডেট নিয়ে এসেছি যে আপনার টিকটক আইডি কেন ভাইরাল হয় না, যে কারণে আপনার টিকটক আইডি ভাইরাল হয় না সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আর এই জিনিসগুলো যদি আপনার টিকটক আইডিতে থাকে তাহলে আপনার টিকটক আইডি কোনোদিনও ভাইরাল হবে না। আপনি যতই ভালো ভিডিও আপলোড করেন না কেন, ভালো কন্টেন্ট তৈরি করেন না কেন, আপনার টিকটক আইডি ভাইরাল হবে না। তো সেজন্য আমি দেখিয়ে দেবো। সেজন্য প্রথমেই আপনার টিকটক আইডিতে আপনি চলে যাবেন। আপনি আপনার টিকটক আইডিতে চলে যাওয়ার পর আপনার প্রোফাইলে আপনি চলে যাবেন, টিকটক আইডি প্রোফাইলে। এটা আমার নিজস্ব পার্সোনাল টিকটক আইডি, দেখতেই পাচ্ছেন 1015 জন আমার ফলোয়ার, 1463 লাইক। তো আমার এখানে ফলোয়ার্স আরও বেশি ছিল, কিন্তু আমার হঠাৎ করে আমার ফলোয়ার্স কমে যাচ্ছে। তো আমি এইসব কেন কমে যাচ্ছে, কী কারণে আমার টিকটক আইডি গ্রোথ রেট কমে যাচ্ছে, গ্রো হচ্ছে না, আমি সব কিছু বিচার বিশ্লেষণ করে আমি দেখতে অনেক কিছু বুঝতে পারলাম। তো সেটা আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। আর যদি এই জিনিসগুলো আপনার টিকটক আইডির মাঝে থাকে তাহলে আপনার টিকটক আইডি কোনোদিনও ভাইরাল হবে না। আপনি নিশ্চিত থাকেন যে আপনার টিকটক আইডি আর কোনোদিনও ভাইরাল হবে না। তো তা যদি এইসব জিনিস আপনার টিকটক আইডির মাঝে থেকে থাকে তাহলে আপনি আজ থেকে এই টিকটক আইডি বাদ দিয়ে নতুন করে টিকটক চ্যানেল খুলে তারপর আবার নতুন করে ভিডিও আপলোড করেন। এটা আমার সাইড থেকে পরামর্শ। তো সেজন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন যে 3 বার যে একটা অপশন, তিনটা দাগের মতন, এখানে টিপ দিবেন। এখানে টিপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটর টুলস নামে একটা অপশন আছে এবং সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে। আপনি ক্রিয়েটর টুলসে আপনি এখানে ক্লিক করবেন। ক্রিয়েটর টুলসে টিপ দেওয়ার পর আপনি এখানে অ্যানালাইটিক্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি অ্যানালাইটিক্স নামে এই অপশনটিতে আপনি টিপ দিবেন। একটু লোডিং নেবে, যদি আপনার নেট ভালো থাকে বা নেট স্পিড ভালো থাকে তাহলে এই লোডিং আর নেবে না, আর যদি নেট স্পিড অনেক কম থাকে তাহলে একটু লোডিং নেবে। তো দয়া করে ওয়েট করুন। হ্যাঁ, আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি এইসব জিনিস আপনার টিকটক আইডির মাঝে আপনি দেখতে পান তাহলে অবশ্যই আমার মতে আপনি নতুন একটি টিকটক আইডি আবার খুলবেন, নয়তোবা আপনার এই টিকটক আইডি আর কোনোদিনও ভাইরাল হবে না। সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে যে অপশনগুলো বা যে জিনিসগুলো আপনার টিকটক আইডিতে থাকলে আপনার টিকটক আইডি আর কোনোদিনও ভাইরাল হবে না। তো ওয়েট অ্যান্ড সি, আমার একটু নেট প্রবলেম, যার জন্য এটা অ্যানালাইটিক্স একটু টাইম নেয়।
সরি, একটু ওয়েট, আপনাদেরকে আমি সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছেন যে অ্যানালাইটিক্সের যে অপশনটি আমার এখানে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এনগেজমেন্ট নামে একটি অপশন, এটা নিচে video views, profile views, like, comment, share, এই অপশনগুলো দেওয়া আছে। যদি আপনি দেখেন যে আপনার বাম পাশে কালো দাগ, এটি দেখছেন 610, 10, 28, 132, 14, বাম পাশে কালো দাগগুলো এবং ডান পাশে যে লেখাগুলো একদম সাদা হয়ে গেছে, একদম সাদা, -70.63%, -31.71%, একদম সাদা হয়ে গেছে। যদি এইভাবে একদম সাদা হয়ে থাকে তাহলে আপনার আইডিতে আপনি মনে করবেন যে এটা আপনার আইডি অলরেডি ফ্রিজ হয়ে গেছে। আপনার আইডি একদম ফ্রিজ, ফ্রিজ বলতে যে নড়বেও না চড়বেও না, এটা একদম বরফের মতন হয়ে গেছে আর কি। এইভাবে আর কি কোনো কাজ করবে না। আইডি ফ্রিজ মানে তো বুঝতেই পারতেছেন। এটা যদি আপনার এগুলো যদি থাকে, তারপর আরেকটা জিনিস হচ্ছে এই যে ফলোয়ার্স, এই যে ওভারভিউ কন্টেন্ট, কন্টেন্টের পর ফলোয়ার্স, আপনি ফলোয়ার অপশনে যাবেন। ফলোয়ার অপশনে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে গ্রোথ রেট, নিউ ফলোয়ার্স, তারপর গ্রোথ রেট, জেন্ডার। আপনি গ্রোথ রেট যদি দেখেন -1.84, অর্থাৎ এটাও সাদা হয়ে গেছে এবং মাইনাস অপশন আছে এখানে, -1, -2, -3, এভাবে যদি থাকে, হ্যাঁ, তাহলে আপনি মনে করবেন যে আপনার গ্রোথ রেট যদি এভাবে মাইনাসের দিকে থাকে তাহলে আপনার এই টিকটক আইডিতে আর আপনার কোনো কাজ হবে না। আপনি আপনার গ্যারান্টি দিলাম। এটা অবশ্যই চেক করবেন। তা এইগুলো চেক করে আপনি আপনার ভিডিওগুলো আপলোড করবেন, চিন্তার কোনো কারণ নেই। যদি আপনি এভাবে চেক করেন, চেক করে দেখেন যে এখানে গ্রোথ রেটটা প্লাস প্লাস রয়েছে, +20, +17, +30, +50, মানে প্লাসের পর আপনি যত থাকবে আপনি যদি এটা দেখতে পান প্লাস, তাহলে আপনি নিশ্চিন্তে নির্ভয়ে আপনি ভিডিও আপলোড করতে পারেন, ভালো কন্টেন্ট তৈরি করে আপলোড করতে পারেন। অবশ্যই আপনার আইডি মিলিয়ন বিলিয়ন অনেক ভিউ হবে, হ্যাঁ, অনেক সাবস্ক্রাইবার আপনি গেইন করতে পারবেন, ভবিষ্যতে আপনি এটাতে কিছু একটা করতে পারবেন। আর যদি গ্রোথ রেটে বা মাইনাস থাকে, -0 থাকে, মাইনাসই থাকে, একদম সাদা হয়ে থাকে, তাহলে মনে করবেন আপনার টিকটক আইডি অলরেডি এটা বাতিলের পর্যায়ে। তারপরে যদি আপনার দেখা যাচ্ছে যে আপনার টিকটক আইডিটা অনেক কষ্ট করে আপনি এখানে এসেছেন, আপনার অনেক ফলোয়ার্স, কিন্তু আপনি আপনার টিকটক আইডিটা বাদ দিতে চান না, তাহলে আমার হিসেব অনুযায়ী আমার মতে আপনি যদি প্রতিদিন 5 থেকে 10টা ভিডিও আপলোড করেন, 5টা ভিডিও আপলোড করেন, প্রত্যেক দিন 5টা ভিডিও আপলোড করবেন একটানা 1 মাস 2 মাস। তারপর যদি দেখবেন যে আপনার টিকটক আইডিটা আবার আগের মতন ফিরে এসেছে কিনা। যদি না আসে তাহলে আপনি একদম, যদি না আসে তাহলে আপনি আইডি বাদ দিয়ে নতুন আইডি আপনি ইউজার আইডি, নতুন টিকটক আইডি আপনি ওপেন করবেন। ওপেন করে আপনি আগের মতন আবার নতুন করে ভিডিও আপলোড করবেন। অবশ্যই এগুলো চেক করবেন, নয়তোবা আপনি যতই ভিডিও আপলোড করেন না কেন, যতই ভালো কন্টেন্ট তৈরি করেন না কেন, আপনার কিন্তু ভিডিও ভাইরাল হবে না, আপনি ফলোয়ার্সও আপনি গেইন করতে পারবেন না। তো আশা করি বন্ধুরা অবশ্যই আমার এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। তো যদি আমার এই ভিডিওটি ভালো থাকে, যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যদি আপনাদের টিকটক আইডি সম্পর্কে আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you so.